আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। বিএনপির প্রস্তাবের দিকে হেলে গেছেন ডক্টর ইউনুস, কঠিন হুঁশিয়ারি দিলেন এনসিপি নেতা। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ইউনুস সরকারের সময় এবার শেষ, জরুরি বৈঠকের ডাক বাংলাদেশি সেনাপ্রধানের। পিছনের দরজা দিয়ে এবার খেলা শুরু, নতুন ছক কষলেন সেনাপ্রধান। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের সদর দপ্তরের সামনে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন, এবং এতে বক্তব্য রাখেন জননেত্রী শেখ হাসিনা। আরো জানিয়ে দিব, আওয়ামী লীগের জন্য একটি সুসংবাদ দিচ্ছে জাতিসংঘ। আওয়ামীলীগ নিষিদ্ধ চাচ্ছে না জাতিসংঘ, এটি বাস্তবতা নাকি গুজব, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ডক্টর ইউনুসের প্রতিটি কর্মকাণ্ডে সমাজ পক্ষান্তরে জাতি বিভক্ত হচ্ছে, জানালেন প্রখ্যাত সাংবাদিক আনিস আলমগীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময় কি ঘনিয়ে এসেছে, তেমনই জল্পনা শুরু হয়েছে। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, আচমকাই জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনুসের সিদ্ধান্ত নিয়ে অসন্তুষ্ট থাকার পাশাপাশি তিনি ভবিষ্যতের ব্লুপ্রিন্ট তৈরি করতে চান বলে ওই মহলের তরফে দাবি করা হয়েছে। সেনার সূত্রে উদ্ধৃত করে সংবাদ মাধ্যম নিউজ 24-এর প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী দিনে কি পদক্ষেপ করা হবে তা নিয়ে জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি চান যত দ্রুত সম্ভব যেন নির্বাচন হয়। তবে সেটা বাদ দিয়ে ইউনুসের আমলে বিদেশি হস্তক্ষেপের বিষয়টি নিয়ে সেনাপ্রধান সবথেকে বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছেন বলে ওই রিপোর্টে জানানো হয়। ওই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি সেনার সূত্রে দাবি করা হয়েছে যে ইউনুসকে বিভিন্ন বিদেশি এজেন্সির পুতুল হিসেবে দেখা হচ্ছে। যেভাবে বিদেশি হস্তক্ষেপ দেখা যাচ্ছে সেটা তো উদ্বেগের বিষয়। সেই সঙ্গে নির্দেশিকা জারি করে যে জেল থেকে বন্দীদের ছেড়ে দেওয়ার পথে হাঁটছে ইউনুস সরকার, তা নিয়েও বাংলাদেশি সেনাপ্রধান যথেষ্ট বিরক্ত বলে সূত্র উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়েছে। সেই আবহে পিছনের দরজা দিয়ে বাংলাদেশের সেনাপ্রধানের বিশেষ চেষ্টা চালাচ্ছেন বলে সূত্র উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়। ওই রিপোর্ট অনুযায়ী প্রাথমিকভাবে ইউনুসকে সাহায্যের চেষ্টা করলেও বিদেশি হস্তক্ষেপের কারণে দ্রুত নির্বাচন চান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই পরিস্থিতিতে গণতন্ত্রের স্বার্থে নির্বাচনের লড়াইয়ের জন্য ইতিমধ্যে পিছনের দরজা দিয়ে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনিতে দ্রুত নির্বাচনের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপি। এমনকি বিএনপির মহাসচিব mirza_fakhrul আলমগীর সরাসরি অভিযোগ করেছেন, নির্বাচন যাতে পিছিয়ে দেওয়া যায় সেজন্য চক্রান্ত হচ্ছে। যদিও বাংলাদেশের সেনাপ্রধান দ্রুত নির্বাচন করানো বা জরুরি বৈঠকের বিষয়ে সরকারিভাবে কোনো মন্তব্য করেনি।
এদিকে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের সদর দপ্তরের সামনে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনে বক্তব্য রেখেছেন জননেত্রী শেখ হাসিনা। 16 জুন জেনেভায় জাতিসংঘের সামনে ফ্যাসিস্ট ইউনুস গংয়ের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রবাসী বাংলাদেশিদের প্রতিবাদ, শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য এবং জাতিসংঘের স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিকেলে সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের সদর দপ্তরের সামনে অবস্থিত বিখ্যাত ভাঙ্গা চেয়ার ভাস্কর্যের পাশে অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমী বিক্ষোভ এবং মানববন্ধন। আয়োজক ছিলেন সুইজারল্যান্ড আওয়ামীলীগ। মূল প্রতিপাদ্য ছিল বাংলাদেশের তথাকথিত ফ্যাসিস্ট ইউনুস গং এর হাতে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন এবং সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ এবং দেশকে এই গোষ্ঠীর কবল থেকে রক্ষার আবেদন। এই কর্মসূচির তাৎপর্য কেবল প্রতীকী নয়, বরং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশে চলমান মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে একটি শক্তিশালী বার্তা প্রেরণের কৌশলও বটে। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিয়েছিলেন, যা বিক্ষোভকারীদের মধ্যে নতুন সাহস এবং অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি বলেন, আমরা একটি অসাম্প্রদায়িক, শান্তিপূর্ণ, মানবিক বাংলাদেশ গঠনের জন্য সংগ্রাম করছি, কিন্তু একটি গোষ্ঠী আবারও দেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে চায়। তাদের ষড়যন্ত্র আন্তর্জাতিকভাবে উন্মোচন করতে হবে। বিক্ষোভ শেষে জাতিসংঘের মহাসচিব ও মানবাধিকার কমিশনের প্রধান বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়। এই স্মারকলিপিতে অভিযোগ করা হয়, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখা ইউনুসগং বিভিন্ন এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়, আওয়ামীলীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর পরিকল্পিত হামলা, বাড়িঘরে অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠানে লুটতরাজ চালিয়েছে। এই ঘটনাগুলোর যথাযথ দলিল, ভিডিও ফুটেজ এবং সাক্ষ্য সংবলিত প্রমাণপত্র সংযুক্ত করা হয়েছে সেই স্মারকলিপিতে। সম্প্রতি জাতিসংঘের একটি আলোচনায় বাংলাদেশ নিয়ে উঠে আসা কিছু প্রস্তাব এবং পর্যবেক্ষণের প্রেক্ষাপটে দেশে একটি নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে জাতিসংঘ কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় কি চায় না, এই প্রশ্নটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচিত হচ্ছে। তবে বাস্তবতা হলো, জাতিসংঘ সাধারণত কোনো রাজনৈতিক দলকে সরাসরি নিষিদ্ধ করার আহ্বান জানায় না, বরং তারা মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন এবং রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানায়। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল, আন্তর্জাতিক সংস্থাগুলো এবং বিশেষ দূতরা বহুবার উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, বিরোধী দলের দমন, বিচার ব্যবস্থার রাজনৈতিক ব্যবহার এবং মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হওয়া প্রসঙ্গে। তবে এসব উদ্বেগ কোনো দলকে নিষিদ্ধ করার আহ্বান নয়, বরং গণতান্ত্রিক কাঠামোর মধ্যে থেকে সংশোধন, জবাবদিহিতা এবং অংশগ্রহণ নিশ্চিত করার দাবি। যদি আওয়ামীলীগ সত্যিই কোনো ভুল করে থাকে, তাহলে তার সমাধান হতে পারে আইন এবং নীতির মাধ্যমে, নিষিদ্ধকরণ নয়।
এদিকে বিএনপির প্রস্তাবের দিকে হেলে গেছেন ডক্টর ইউনূস, কঠিন অভিযোগ আনলেন এনসিপি। ঐক্যমত্য কমিশনে আসা অনেক দলের স্পষ্ট বক্তব্য থাকে না, শুধু একটি দলের প্রতি হ্যাঁ না বলার থাকে, বলেন এনসিপির প্রতিনিধি আদিব খান। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিএনপির প্রস্তাবের দিকে হেলে যাওয়ার অভিযোগ তোলার পাশাপাশি জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির রাজনৈতিক লিয়াজোঁ কমিটির প্রধান আরিফুল ইসলাম বলেন, কমিশনের ৬টি প্রস্তাবের মধ্যে প্রধান উপদেষ্টা যেটির দিকে হেলে গেছেন সেটি মূলত বিএনপির দেওয়া প্রস্তাব। মঙ্গলবার 11টার দিকে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে 30টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠক শুরু হয়েছিল। সেখানে দুপুরের খাবার বিরতিতে সাংবাদিকদের সঙ্গে বৈঠকের বিষয়ে কথা বলেন আদিব খান। কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। আদিব বলেন, প্রধান উপদেষ্টা ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের যে তারিখ এপ্রিলের প্রথমার্ধ ঘোষণা করেছিলেন, ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে সেখানে তিনি কমিশনের ৬টি প্রস্তাবের মধ্যে একটির দিকে হেলে যান, যেটি দিয়েছে বিএনপি। আদিব বলেন, ঐক্যমত্য কমিশন এখন যে পথে এগোচ্ছে সেখানে নির্বাচনে কোন কোন বিষয় থাকবে তা নিয়ে ঐক্যমত্য কমিশনের অবস্থান কিছুটা প্রশ্নবিদ্ধ। বিএনপি যেখানে পরবর্তী সংসদের সংস্কার হবে বলেছে, সেখানে প্রধান উপদেষ্টার বক্তব্য কিছুটা হেলে যায়। ঐক্যমত্য কমিশনের প্রশ্ন তুলে আদিব বলেন, ঐক্যমত্য কমিশনের সংলাপে যেসব রাজনৈতিক দলকে ডাকা হচ্ছে, এখানে প্রায় 30টি দল। সেখানে কাদের কতটুকু সাংগঠনিক কাঠামো আছে, তাদের নিবন্ধন আছে কিনা, কোন পদ্ধতিতে ডাকা হচ্ছে, সেসব বিষয়ে আমরা স্পষ্ট নই। ডক্টর ইউনূসের প্রতিটি কর্মকাণ্ডে সমাজ নয়, বরং জাতি বিভক্ত হচ্ছে। সাংবাদিক আনিস আলমগীর অভিযোগ করেছেন, ডক্টর ইউনূস প্রতিটি কর্মকাণ্ডে সমাজকে বিভক্ত করেছেন। টকশোতে দেওয়া বক্তব্য বিশ্লেষণে উঠে এসেছে রাজনৈতিক মেরুকরণ, ধর্মীয় বিভাজন এবং জঙ্গিবাদের অভিযোগ। সম্প্রতি টকশো আলোচনায় প্রবীণ সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীরের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক পরিসরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। তিনি বলেন, ডক্টর ইউনূস এসেছেন এই সমাজটাকে টুকরা করে দিতে। এই বক্তব্যের প্রেক্ষিতে জাতিকে ঐক্যবদ্ধ করার ঘোষণা দেওয়া ডক্টর ইউনূসের অতীত বক্তব্য ও বর্তমান কার্যক্রম নিয়ে উঠেছে প্রশ্ন। আনিস আলমগীর অভিযোগ করেন, উনি প্রত্যেকটি কর্মকাণ্ডে আমাদের সমাজকে বিভক্ত করে দিচ্ছেন। শেখ হাসিনা বা খালেদা জিয়ার আমলে যতটুকু বিভাজন ছিল, এখন তা ঘরে ঘরে। এই মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক বিভাজন এবং সামাজিক উত্তেজনার বর্তমান প্রেক্ষাপটে গভীর তাৎপর্য বহন করে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রথম ভাষণে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করার অঙ্গীকার করেছিলেন, কিন্তু আনিস আলমগীরের মতে তা নিছক কথার ছিল, বরং তিনি অভিযোগ তোলেন উনি আসলে জঙ্গিদের ঐক্যবদ্ধ করেছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। রাজনৈতিক মেরুকরণ, বৃহৎ দলের বর্জন এবং ধর্মীয় বিভাজন। আনিস আলমগীরের বক্তব্য সেই অভিযোগগুলিকেই নতুনভাবে শক্তিশালী করেছে। একটি অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হওয়া উচিত সবাইকে নিয়ে একটি গ্রহণযোগ্য ও স্বচ্ছ নির্বাচনের পথ তৈরি করা। কিন্তু প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি সে পথে হাঁটছেন, নাকি আরও সমাজকে বিভক্ত করে রেখে যাচ্ছেন? প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।